আজকে তৈরি করে নিব সবার পছন্দের mango milk pudding. মাত্র 2-3টা উপকরণ দিয়েই এই ম্যাংগো মিল্ক পুডিংটা তৈরি করে নিব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my Ahsana's mini kitchen. খুব সহজেই মাত্র 2-3টা উপকরণ দিয়ে ম্যাঙ্গো এবং মিল্ক দিয়ে এই পুডিংটা তৈরি করে নেব। এই পুডিংটা এতটাই মজার যে আপনারা বাসায় তৈরি না করলে এর স্বাদটা বুঝতেই পারবেন না। খুব মজার এবং লোভনীয় এই পুডিংটা। তো আম শেষ হতে না হতেই এই পুডিংটা আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। এই পুডিংটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, বাচ্চাদের কাছে কিন্তু এটা খুব ফেভারিট ডেজার্ট। তো প্রথমে আমি এখানে একটা আমের পিউরি নিয়ে নিছি। এখন আমি 1 কাপ চিনি ও সামান্য পরিমাণে পানি অ্যাড করব, কারণ আমের পিউরিটা কিন্তু খুবই ঘন, আর আপনি চাইলে চিনি কম বেশি করে নিতে পারেন। তো আমার কিন্তু আমের পিউরিটা তৈরি করা হয়ে গেছে। সম্পূর্ণ আমের পেস্টটা এখন আমি একটু চেলে নেব, কারণ আমের পেস্টের ভিতরে আঁশ থাকতে পারে, যার কারণে আমি এটা চেলে নেব। তো আমের পেস্টটা কিন্তু আমার চালা হয়ে গেছে। এখন এই পেস্টটা আমি একটা কড়াইতে একটু জাল করে নেব। তো যে কড়াইতে আমি জাল করে নেব, কড়াইতে সম্পূর্ণ পেস্টটা ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমের পিউরিটা কিন্তু প্রচুর ঘন রয়েছে এখনও। তাই এত ঘন পিউরি দিয়ে তো জেলি তৈরি করা যাবে না, এই কারণে আমি আবারও 1 কাপ পানি ওই 1 চামচ আগার আগার পাউডার অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঠান্ডা অবস্থায় আগার আগার পাউডারটি ভালো করে মিশাতে হবে, গরম অবস্থায় মিশালে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। অনেকেই বলেন আগার আগার পাউডারের কাজ কি, তবে আগার আগার পাউডার পুডিং বানাতে বা যে কোনো তরল খাবার তৈরি করতে জমাট বাঁধতে সাহায্য করে। তো 2-3টা বলক আসার পরে কিন্তু আমি আমের পিউরিটাকে নামিয়ে নেব। তো অলরেডি কিন্তু আমার আমের পিউরিটার মানে জেলিটা তৈরি করার পিউরিটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি একটা ট্রেতে সম্পূর্ণ পিউরিটা ঢেলে নিচ্ছি। তো এভাবে আমি 10 মিনিট রেখে দেবো রেস্টে। 10 মিনিট পরে ফিরে আসলাম। দেখেন আমের পিউরিটা থেকে কিন্তু সুন্দর একটা জেলি তৈরি হয়ে গেছে। জেলিটা খুবই পারফেক্টভাবে তৈরি হয়েছে, কোনো রকম কিন্তু নরম নেই। তো এখন আমি এটাকে ছোট ছোট টিউব টিউব করে কেটে নিচ্ছি। এখন আমি জেলিটা সাইডে রেখে দেব আর এখন দুধটা রেডি করে নেব। তো দুধ এখানে আমি 3 কাপ দুধ দিয়েছি, আর হচ্ছে সামান্য পরিমাণে চিনি, মানে হাফ কাপ চিনি দিয়েছি আর 1 চামচ আগার আগার পাউডার দিছি। এখন এটা সম্পূর্ণ একসাথে ভালো করে মিক্সড করে নিব। তো সম্পূর্ণটা আমি নেড়ে চেড়ে মিক্সড করে চুলায় বসিয়ে দেব। 2-3টা বলক না আসা পর্যন্ত অপেক্ষা করব।
খুব বেশি জাল করার দরকার নেই। এই তো 2-3টা বলক অলরেডি কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো যে মোল্ডে আমি সার্ভ করব সে মোল্ড থেকে মোল্ডে প্রথমেই আমি কিন্তু আমের যে জেলিটা তৈরি করে নিয়েছিলাম ওটা কিন্তু সুন্দর করে একটু সাজিয়ে দিচ্ছি। তো সব জায়গা ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার পরে এখন যে দুধটা আমি রেডি করেছি ওটা কিন্তু দিয়ে দিচ্ছি। তো এক এক করে সবগুলো দুধ আমি দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে ওলট পালট করে আমি জেলিগুলোকে দিয়ে দিলাম। এ পর্যায়ে কিন্তু উপর থেকেও আমি কিছু জেলির টুকরো ছড়িয়ে ছিটিয়ে দিলাম। তো সম্পূর্ণটা কিন্তু আমার এত দেওয়া হয়ে গেছে। আর এরপরেই কিন্তু আমি এভাবে রেস্টে রেখে দেব নর্মালি প্রায় 30 মিনিট, 20 থেকে 30 মিনিটের মতো। তো 20 থেকে 30 মিনিট রাখার পরে দেখেন আমার জেলিটা কিন্তু একেবারেই জমে গেছে, মানে পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এখন কিন্তু আমি পুডিংটা মোল্ড আউট করে নেব। মোল্ড আউট করার পরে দেখেন পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে, একেবারে পারফেক্টভাবে একটা পুডিং তৈরি হয়ে গেল। দুধ এবং আম দিয়ে যে এত সুন্দর একটা পুডিং তৈরি করা যায়, আসলে আপনারা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। এই পুডিংটা যদি তৈরি করে আপনি বাচ্চাদের দিতে পারেন, ওরা কিন্তু বেশ পছন্দ করবে। তাছাড়া এই পুডিংটা খুবই মজাদার এবং লোভনীয়। আপনারা ইচ্ছে হলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, খুব বেশি পছন্দ করবে যদি আপনি ফ্যামিলির সবাইকে খাওয়াতে পারেন। তো এভাবে নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আশা রাখি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব সহজ লেগেছে এবং ভালোও লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।